রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের তালিবান নিষেধাজ্ঞা কমিটির সভাপতিত্ব পেল পাকিস্তান। পাশাপাশি সন্ত্রাস দমন কমিটিতে তাদের সহ সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। তবে নিরাপত্তা পরিষদের আরও তিনটি গুরুত্বপূর্ণ কমিটির সভাপতিত্বের দাবি জানালেও সেগুলিতে পাকিস্তানকে সুযোগ দেওয়া হয়নি। বিষয়টি ঘিরে আন্তর্জাতিক মহলে নানান প্রতিক্রিয়া দেখা গিয়েছে। চারটি কমিটির দাবিতে পাকিস্তান, স্বীকৃতি মিলল কেবল একটিতে। পাকিস্তান 1267 নিষেধাজ্ঞা কমিটি। সূত্রের খবর, 2025 সালের জানুয়ারি মাসের মধ্যেই নিরাপত্তা পরিষদের এই পদ বন্টন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু পাকিস্তানের টালবাহানার কারণে তা পিছিয়ে গিয়েছে। পাকিস্তানের ঐক্যমত্যের অভাব এবং অযৌক্তিক দাবির কারণেই নিরাপত্তা পরিষদের সদস্যরা বিরক্ত হন। এর জেরে পদ বন্টন প্রক্রিয়াও দেরি হয়। কমিটিগুলির নেতৃত্বে কারা? তালিবান কমিটির সহ সভাপতি হয়েছে রাশিয়া ও গায়ানা। 1267 কমিটিতে সভাপতি ডেনমার্ক, সহসভাপতি রাশিয়া ও সিয়েরা লিওন। 1540 কমিটির নেতৃত্বে ইকুয়েডর। সন্ত্রাস দমন কমিটির সভাপতিত্বে রয়েছে আলজেরিয়া। পাকিস্তানের পাশাপাশি ফ্রান্স এবং রাশিয়া থাকছে সহ সভাপতির পদে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে পাঁচটি স্থায়ী সদস্য হল আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন ও ফ্রান্স। বাকিগুলি অস্থায়ী সদস্য। পাকিস্তান বর্তমানে অস্থায়ী সদস্য হিসেবে এই সুযোগ পেয়েছে। সূত্র অনুযায়ী, যে চারটি কমিটিতে তারা নেতৃত্বের আশা করেছিল, তার মধ্যে দুটি ক্ষেত্রে সাফল্য না পাওয়াই প্রমাণ করে তাদের প্রত্যাশা অনুযায়ী কিছুই হয়নি। সম্প্রতি পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে সীমান্ত সন্ত্রাসে মদতের অভিযোগ জোরালো করেছে ভারত। অপারেশন সিঁদুর অভিযানে পাক মাটিতে জঙ্গি ঘাঁটি ধ্বংসের পাশাপাশি আন্তর্জাতিক স্তরেও সন্ত্রাসের বিরুদ্ধে প্রচার চালিয়েছে নয়াদিল্লি। একাধিক দেশে প্রতিনিধি পাঠিয়ে পাকিস্তানের ভূমিকাকে তুলে ধরা হয়েছে। এই পরিস্থিতিতে জাতিসংঘে পাকিস্তানের নেতৃত্ব পাওয়া ভারতের কাছে বিরূপ হলেও সূত্র বলছে, এই নেতৃত্ব কার্যত প্রতীকী এবং ভারতের কূটনৈতিক জোরে তাদের ক্ষমতা সীমিত রাখা সম্ভব। Bureau report, Samay Kolkata.